আসসালামু আলাইকুম। বাবার দিক থেকে পাওয়া সম্পত্তি বা ওয়ারিশ সূত্রে পাওয়া কোনো সম্পত্তি এখন থেকে কোনো পুত্র কন্যা চাইলেই আর বিক্রয় করতে পারবে না, এমনকি ওই সম্পত্তি ক্রয়ও করা যাবে না। এক্ষেত্রে কী কারণে বাবার দিক থেকে পাওয়া সম্পত্তি বা বাবার সম্পত্তি তার ওয়ারিশেরা বা তার ছেলে মেয়েরা বিক্রয় করতে পারবে না বা ক্রয় করতে পারবে না, আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা সকলেই মূলত জানি যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আর এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব উনি সরাসরি নিজের কাছেই রেখে দিয়েছেন বা নিজের তত্ত্বাবধানেই রেখেছেন এবং ভূমি মন্ত্রণালয়ে কোনো ধরনের দুর্নীতি, অনিয়ম ও অস্বচ্ছতার আর কোনোভাবে প্রশ্রয় দেওয়া হচ্ছে না এবং যদি কোথাও কোনো ধরনের দুর্নীতির কথা শোনা যাচ্ছে তাহলে সেখানে কঠোরভাবে দমন করা হচ্ছে। মূলত ভূমি সংক্রান্ত যে সেক্টরটি, এই ভূমি সংক্রান্ত সেক্টরটিকে কোনো ব্যক্তি যেন আর অবৈধভাবে ব্যবহার করতে না পারে, কোনো ব্যক্তি যেন যথা তার নিজের ইচ্ছামতো, নিজের স্বাধীনতা অনুযায়ী বা নিজের খেয়াল খুশি অনুযায়ী ব্যবহার করার মাধ্যমে অন্য কোনো ব্যক্তিকে যেন প্রতারিত করতে না পারে বা একজন ব্যক্তি তিনি সঠিকভাবে জমির মালিকানা লাভ করতে চায় তাকে যেন কোনোভাবে প্রতারিত করতে না পারে বা তাকে যেন কোনোভাবে বঞ্চিত করতে না পারে, যার কারণেই মূলত ভূমি সেক্টরে এই আইন প্রচলন করা হয়েছে। এবং এখন থেকে কোনো ব্যক্তি চাইলেই একটি কারণে পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি বা পিতার দিক থেকে পাওয়া সম্পত্তি বা ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি বিক্রয় করতে পারবে না, এমনকি ক্রয়ও করতে পারবে না। যদি কোনো ব্যক্তি গোপনে বা গোপন যোগসাজশের মাধ্যমে পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি লাভ করেছে এমন কোনো ব্যক্তির কাছ থেকে ওই জমি ক্রয় করে, সেক্ষেত্রে ওই ব্যক্তিকেও বঞ্চিত হতে হবে এবং ওই ব্যক্তিকেও ঠকতে হবে। এমনকি শুধু ঠকবেই না, উনি যদি বর্তমানে কোনোভাবে প্রভাব খাটিয়ে বা প্রতিপত্তি দেখিয়ে বা ক্ষমতা দেখিয়ে যদি ওই জমি দখলও করতে পারে, তাহলেও উনি চিরস্থায়ীভাবে ওই জমির মালিকানা লাভ করতে পারবে না। এমনকি ওনার অবর্তমানে, এমনকি ওনার জীবিত অবস্থাতেও, জীবদ্দশাতেও পরবর্তীতে কিছুদিনের ভিতরেই ওই সম্পত্তি ওনাকে ছেড়ে দিতে হবে। তাহলে কোনোভাবেই আমরা চাইব না যে এমন কোনো সমস্যা তৈরি হোক যে জমি সংক্রান্ত যে বিষয়গুলো আছে এখানে ক্রেতা এবং বিক্রেতা উভয়ের ভিতরে সমস্যা তৈরি হোক, যার কারণে মূলত এই নিয়মটি চালু করা হয়েছে। এবং এখন এই নিয়ম ফলো করার মাধ্যমে শুধুমাত্র পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি বা পিতার দিক থেকে পাওয়া সম্পত্তি কোনো ব্যক্তি বিক্রয় করতে পারবে, আবার ক্রয় করতে পারবে। তাহলে যে নিয়মটি চালু করা হয়েছে এখন আমি সেই নিয়ম সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। মূলত আমরা সকলেই জানি যে নামজারি বলতে যে বিষয়টি বোঝানো হয়, নামজারি হচ্ছে জমির পুরাতন যে মালিক আছে, জমির পুরাতন মালিকের নাম পরিবর্তন করে বা জমির সাবেক মালিক তাদের নাম পরিবর্তন করে সরকারের একটা নিজস্ব রেকর্ড বই আছে, এই সরকারের নিজস্ব রেকর্ড বইতে নতুন মালিক হিসেবে সেখানে বর্তমান মালিকের নাম এন্ট্রিভুক্ত করা বা অন্তর্ভুক্ত করার যে প্রক্রিয়া, মূলত এই সম্পূর্ণ প্রক্রিয়াটিকে নামজারি বা খারিজ বলা হয়ে থাকে। আবার নামপত্তন যদি আমরা বুঝি, বা নামপত্তনও বলতেও কিন্তু সে মিউটেশন, ইংলিশে মিউটেশন বলে। নামপত্তন বলতে পূর্বে যে ব্যক্তির নাম ছিল তিনার ওয়ারিশ সূত্রে বা তিনারই ধারাবাহিকতায় সেই ব্যক্তির অবর্তমানে এখন তার সম্পত্তি তার ওয়ারিশদের নামে চলে যাবে বা ওয়ারিশের নাম সেখানে অন্তর্ভুক্ত হবে, বা তার পুত্র সেই সম্পত্তি পাবে, তার কন্যা সম্পত্তি পাবে। এইভাবে যখন পিতার জায়গায় বা পূর্বের ওয়ারিশের জায়গায় বর্তমান ওয়ারিশের নাম অন্তর্ভুক্ত হবে, এটাকেও মূলত নামপত্তন বলা হয়ে থাকে। তো মূলত নামজারি, খারিজ বা নামপত্তন আমরা যেটাই বলি না কেন, এই নামপত্তন, নামজারি বা খারিজের মাধ্যমেই সরকারের রেকর্ড বই সংশোধিত হয় এবং সরকারের রেকর্ড বই কারেকশন হয়। সেখানে পূর্বের নাম থাকা যে মালিকের নাম ছিল সেই পূর্বের মালিকের নাম সেখান থেকে খারিজ করে দেওয়া হয় এবং সেখানে বর্তমান যে মালিকের কাছে ওই সম্পত্তি এসেছে বা বর্তমান মালিকের অধিকারে ওই সম্পত্তি থাকছে তার নাম সেখানে অন্তর্ভুক্ত করা হয়। যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি এই নামজারি প্রক্রিয়াটি সম্পূর্ণ না করবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি উনি কোনোভাবেই জমির প্রকৃত মালিকানা লাভ করতে পারবে না। এমনকি সরকার চাইলেই, সরকার যদি মনে করে যে এই জমি সংক্রান্ত কোনো বিষয়ে তিনার ডিল করার দরকার বা জমি সংক্রান্ত কোনো বিষয়ে কোনো নোটিশ প্রেরণ করার দরকার বা জমি সংক্রান্ত বিষয়ে কোনো কিছু রিপোর্ট করে ইনফর্ম করার দরকার, সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে যেহেতু ওনারা জানে যে পূর্বের মালিকের নামে আছে, ওনারা সব কিছু কিন্তু পূর্বের মালিকের নামেই প্রেরণ করবে। এমত অবস্থায় সরকারি সকল সুযোগ সুবিধা গ্রহণ করতে চাইলে এবং সকল পর্যায়ে নিজের নামে ওই জমির মালিকানা প্রমাণ দেখাতে চাইলে অবশ্যই নামজারিটি প্রত্যেকটা ব্যক্তিকে সম্পন্ন করে নিতে হয়। তাহলে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তির সাথে নামজারি কথাটি কী কারণে আসছে? মূলত পৈতৃক দিক থেকে যে ব্যক্তিরা সম্পত্তি লাভ করবে, সাধারণত আমরা জানি যে যখন পিতা জীবিত থাকে তখন জীবিত থাকা অবস্থায় ওনার সম্পত্তির মালিকানা কেউ লাভ করতে পারবে না। যখন ওই ব্যক্তি মারা যাবে বা ওই পিতা মারা যাবে, পিতা মারা যাওয়ার পর ওনার রেখে যাওয়া যে সম্পত্তি আছে, ওনার সেই রেখে যাওয়ার সম্পত্তির উপরে ওয়ারিশ হিসেবে ওনার ছেলে মেয়েদের অধিকার সেখানে তৈরি হবে। এমত অবস্থায় ওনার যদি পুত্র কন্যাদের অধিকার সেখানে তৈরি হয় এবং পুত্র কন্যারা যদি ওই সম্পত্তি নিজেদের ভিতরে আপোষ মীমাংসার মাধ্যমে একটা ভাগ বন্টন করে নেয়, সেক্ষেত্রে ওনাদের ভিতরে যতদিন ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে বা ভালো বোঝাপড়া থাকবে ততদিন ওনাদের ওই সম্পত্তি ভোগ দখল করার ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা হবে না। কিন্তু দেখা যাচ্ছে যে ওনাদের ভিতরে যদি কোনো সময় কোনো কারণে মনোমালিন্য তৈরি হয়, দ্বন্দ্বের তৈরি হয়, সেই সময় কিন্তু যত ধরনের ঝামেলা বা সমস্যা তৈরি হয়। কেননা পিতার রেখে যাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তির প্রত্যেকটা ইঞ্চিতে প্রত্যেকটা ওয়ারিশেরই অংশ থাকে।
যার কারণে একজন ওয়ারিশ যদি মনে করে যে উনি ইচ্ছা মতন বা বেশি সুইটেবল জায়গা বা রাস্তার পাশে যে জমিটি আছে সেই জমি বা সবথেকে বেশি দামের জমি উনি একা ভোগ করবে বা উনি একা দখল করবে, আর অন্য ভাইদেরকে সবথেকে কম মূল্যবানের জমি বা যাতায়াতে অসুবিধা আছে বা ভালো চাষাবাদ হয় না, অনুর্বর জমি, এই জমি তাদেরকে প্রদান করবে। এক্ষেত্রে কোনোভাবেই আপোষ মীমাংসার ভিত্তিতে যদি ভাইয়েরা বা বর্তমান পর্যায়ে যদি ভাই বোনেরা একে অন্যের সাথে বোঝাপড়ার মাধ্যমে যদি ওটা মেনেও নেয়, পরবর্তীতে এমন একটা সময় আসবে যে সময়ে এই ভাই বোনেদের মারা যাবার পর তাদের আবার ওয়ারিশ হিসেবে যারা দুনিয়াতে আসবে তারা কিন্তু এই বিষয়টি নাও মানতে পারে। এমনও হতে পারে যে আজ থেকে 20 বছর আগে বা 30 বছর আগে ওই সম্পত্তি ভাগ বন্টন হয়েছে, এমত অবস্থায় তেনারা যত পিতারা বা চাচারা যখন জীবিত ছিল বা ফুফুরা যখন বেঁচে ছিল তখন তাদের ভিতরে সম্পত্তি নিয়ে কোনো ধরনের সমস্যা তৈরি হয়নি। কিন্তু যখনই তারা মারা গিয়েছে তাদের রেখে যাওয়া যে পুত্র সন্তান বা পুত্র কন্যারা আবার দুনিয়াতে আসছে ওয়ারিশ হিসেবে, তাদের ভিতরে ওই সম্পত্তির অবস্থান নিয়ে বা দখল নিয়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে কিন্তু ঝামেলা তৈরি হতে পারে। যে কারণে বর্তমান সরকারের পক্ষ থেকে এই বিষয়ে দৃষ্টিপাত দেওয়া হয়েছে এবং পূর্ব থেকেই মূলত এই আইনটি চালু ছিল, তবে এই আইনের এতটা যথাযথ প্রয়োগ ছিল না। এই সমস্যাগুলো যেন কোনোভাবে না হয় এবং এর একটা স্থায়ী সমাধানের জন্যই বর্তমান সরকারের পক্ষ থেকে বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিলটিকে বাধ্যতামূলক করা হচ্ছে এবং কোনোভাবে বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল ছাড়া যদি কোনো ওয়ারিশান সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি বা পিতার দিক থেকে পাওয়া সম্পত্তি যদি কোনো ব্যক্তি বিক্রয় করতে চায়, সেক্ষেত্রে ওই ব্যক্তি কোনোভাবেই সম্পত্তি বিক্রয় করতে পারবে না। কি কারণে? কারণ মূলত একটাই, এই বন্টননামা ছাড়া পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তির সঠিক কোনো অবস্থান কোনো ওয়ারিশের ভিতরে কিন্তু তৈরি হয় না। যার কারণে সঠিক একটি অবস্থান তৈরি করার জন্য অবশ্যই প্রত্যেকটা ওয়ারিশের ভিতরে আগে বোঝাপড়ার আলোকে কে কোন জায়গায় কোন সম্পত্তি কতটুকু ভোগ দখল করবে সেই আলোকে নিজেদের ভিতরে একটা অংশ হারাহারি করে বা নিজেদের ভিতরে একটা আপোষ মীমাংসার আলোকে একটি বন্টনামা দলিল অবশ্যই তৈরি করে নিতে হবে। আর এই বন্টনামা দলিলটি হবে প্রত্যেকটা ওয়ারিশের সম্মতিতে এবং প্রত্যেকটা ওয়ারিশের উপস্থিতিতে। প্রত্যেকটা ওয়ারিশ সেখানে তার স্বাক্ষর প্রদান করবে, প্রত্যেকটা ওয়ারিশের উপস্থিতির আলোকে একটা আপোষ মীমাংসার ভিত্তিতে উভয়ের সন্তুষ্টির ভিত্তিতে কিন্তু এই বন্টনামা দলিল তৈরি করতে হয়। বন্টনামা দলিল যখন তৈরি হয়ে যাবে, বন্টনামা দলিল তৈরি হয়ে গেলে তারপরে আপনারা যারা ওই ওয়ারিশ সূত্রে বা পৈতৃক সূত্রে জমির মালিকানা পাচ্ছেন তখন ওই দলিল অনুযায়ী নামজারি করে নিতে পারবেন। আর নামজারি করে নিয়ে আপনারা আপনার নিকটস্থ ভূমি অফিসে হোল্ডিং খুলে খাজনা প্রদান করতে পারবেন।
এমত অবস্থায় আপনার বিশেষ কোনো প্রয়োজনে আপনি যেখানে বাটোয়ারার মাধ্যমে যে জমিটি লাভ করেছেন সেই জমি যদি আপনার বিক্রয় করার দরকার হয় বা বিক্রয় করার যদি প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি কিন্তু বাজার দর অনুযায়ী আপনার ওই সম্পত্তি আপনি বিক্রয় করতে পারবেন। এমনকি ওই সম্পত্তি যে ব্যক্তি ক্রয় করবে তিনিও একেবারে নিশ্চিন্ত মনে ওই সম্পত্তি ক্রয় করতে পারবে এবং তিনার কোনো ধরনের সমস্যা হবে না। কেননা আপনি যতক্ষণ পর্যন্ত বাটোয়ারা দলিল না করছেন বা বন্টননামা দলিল না করছেন, সেটা না নিয়ে বা সেটার আলোকে যতই আপনার কাছ থেকে ওই সম্পত্তি কোনো ব্যক্তি ক্রয় করে থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তি আপনারা আপোষ মীমাংসার ভিতর মাধ্যমে যে জমিটি ভোগ দখল করছিলেন সেই জমি কিন্তু আপনি তাকে দখল দিচ্ছেন। তবে দেখা যাচ্ছে যে যেখানে আপনি দখল দিচ্ছেন সেখানে আপনার আরও অন্য ভাই বোনের অংশ আছে। এমত অবস্থায় আপনার পরবর্তীতে বা আপনার অনুপস্থিতিতে আপনি মারা যাওয়ার পর বা আপনি জীবিত থাকা অবস্থাতেও আপনার ওই ভাই বোনেরা চাইলেই আপনি যার কাছে জমিটি বিক্রয় করেছেন তাকে বলতে পারে যে আপনি যার থেকে জমি ক্রয় করেছেন তার অংশ এখানে যতটুকু আছে ততটুকু অংশ আপনি দখল করেন, বাকি অংশ আপনাকে ছেড়ে দিতে হবে। এক্ষেত্রে যে ব্যক্তি ওই জমিটি ক্রয় করেছে সে কোনোভাবেই ওই বাকি সম্পত্তি টিকিয়ে রাখতে পারবে না, যার কারণে তাকে ক্ষতিগ্রস্ত হতে হয়। এমনকি সে সেখানে যদি কোনো ধরনের মূল্যবান প্রপার্টি তৈরি করে, মূল্যবান কোনো স্থাপনা তৈরি করে বা তার ভবিষ্যৎ কোনো প্ল্যান যদি থাকে ওই জমিটি নিয়ে, সেক্ষেত্রে উনি কিন্তু ওই জমিটি নিয়ে কোনো প্ল্যান মাফিক কোনো কাজ করতে পারবেন, এমনকি কোনো মূল্যবান প্রপার্টি তৈরি করলে ওনাকে ছেড়ে দিতে বাধ্য করা হবে বা ওনাকে ছেড়ে দিতেই হবে। অর্থাৎ আইন অনুযায়ী ওনার ততটুকু অংশ ওখানে টিকবে যতটুকু আপনার ওখানে অংশ আছে। যেহেতু আপনার প্রক্সি হিসেবে এখন সেই ব্যক্তি ভূমিকা রাখছে বা আপনার কাছ থেকে জমি ক্রয় করার মাধ্যমে এখন সে এখন ওই জমির মালিকানা পেয়েছে, সেক্ষেত্রে আপনার অংশ সেখানে যতটুকু আছে ততটুকু অংশ তার শুধু টিকবে, বাড়তি অংশ তার কোনোভাবেই টিকবে না। এই কারণে মূলত কোনোভাবেই পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি যদি বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল না থাকে, সেক্ষেত্রে ওই ব্যক্তি থেকে বন্টননামা দলিল না দিকে বা বন্টননামা দলিল না চেয়ে কোনোভাবে ওই জমি ক্রয় করা যাবে না। এখানে আরেকটি বিষয় উল্লেখ্য, সেটি হচ্ছে কোনো ব্যক্তি যদি মনে করে যে আমার সাথে অন্য ভাই বোনের কোনোভাবেই হয় না বা অন্য কোনো ভাই বোনের সাথে আমি একটা মিলেমিশে কোনো একটা সিদ্ধান্তে আসতে পারছি না বা আমরা যে বন্টনামা করবো এক্ষেত্রে অন্যদের আগ্রহ দেখছি না, এক্ষেত্রে আপনি বাটোয়ারা মামলা করতে পারেন। যেহেতু আপনার অন্য ভাই বোনরা বন্টনামা দলিল করার ক্ষেত্রে ততটা আগ্রহী না বা তারা হয়তো এই বিষয়টার গুরুত্ব ততটা উপলব্ধি করতে পারছে না, সেই কারণে আপনি যদি আপনার জমির অংশটুকু নিয়ে আলাদা হয়ে যেতে চান বা আপনার জমির অংশটুকু যতটুকু হয় সেই পরিমাণ আপনি আলাদাভাবে নিজের নামে নামজারি করে নিয়ে আপনি খাজনা প্রদান করে বছর বছর আপনার জমি নিট অ্যান্ড ক্লিন আপনি রেখে দেবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অনতিবিলম্বে কোর্টে একটি মামলা প্রদান করতে হবে। আর এই মামলাটি হবে অবশ্যই বাটোয়ারা মামলা। এক্ষেত্রে আপনার নিকটস্থ ভালো একজন অভিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হয়ে আপনি অনতিবিলম্বে কোর্টের দ্বারস্থ হন এবং সেখানে মামলা প্রদান করেন। আর এই বাটোয়ারা মামলা প্রদান করলেই কোর্ট থেকে আপনার অংশ কোন জায়গায় কতটুকু দখল হবে তো সেটার আলোকে একটা ডিক্রি প্রদান করা হবে, একটা রায়ের কপি আপনি পাবেন।
সেই রায়ের কপি অনুযায়ী আপনি নামজারি করে নিতে পারবেন এবং নামজারি করে নিয়ে আপনি প্রতি বছর খাজনা প্রদান করে আপনার জমির মালিকানা আপনি স্বচ্ছ এবং সঠিকভাবে আপনার কাছে রেখে দিতে পারবেন। এমনকি এক্ষেত্রে পরবর্তীতে আপনার এলাকায় যখন রেকর্ড আসবে, সেই সময় আপনার এই রায়ের কপি অনুযায়ী আপনি যে নামজারি করছেন, এই নামজারির আলোকে আপনি পরবর্তী রেকর্ডে আপনার অংশ যেখানে যতটুকু কোর্ট থেকে বন্টন করে দেওয়া হয়েছে সেই আলোকে আপনি নিজের নামে রেকর্ডভুক্ত করে নিতে পারবেন। এমনকি পরবর্তীতে রেকর্ডের সময় অন্য কোনো ওয়ারিশ আসলেও আপনার কাছ থেকে আপনার পাওয়া সম্পত্তি বা আপনার দখলকৃত সম্পত্তি আর অবৈধভাবে বা জোরপূর্বক বের করে নিতে পারবে না। এমনকি যেহেতু এটা আপনার কোর্ট থেকে রায়ের আলোকে হয়েছে, সেই কারণে এটার আপনার আইনগত ভিত্তি তৈরি হয়ে গেছে এবং সরকারের একটি পাওয়ার আপনার সাথে যুক্ত হয়ে গিয়েছে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আপনার জমির মালিকানা সঠিকভাবে এবং পরিচ্ছন্নভাবে রাখতে হলে অবশ্যই আপনি যদি পৈতৃক দিক থেকে সম্পত্তি পেয়ে থাকেন, সেক্ষেত্রে একটি বাটোয়ারা দলিল অবশ্যই আপনার প্রয়োজন হবে। আর বাটোয়ারা দলিলের আলোকে আপনার নামজারি করে নিতে হবে। আর এই নামজারিকৃত সম্পত্তি আপনার প্রতি বছর যদি আপনি খাজনা প্রদান করে আপনার সম্পত্তি আপনি যদি আপডেট রেখে দিতে পারেন, তাহলে আপনার সম্পত্তি নিয়ে কোনো ধরনের চিন্তা ভাবনা আপনারও করা লাগবে না, আপনার পরবর্তী ওয়ারিশদেরও করা লাগবে না। এবং এই ক্ষেত্রে এরকম কোনো ব্যক্তি থেকে যদি কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করে, তিনি নিশ্চিন্ত মনে ওই সম্পত্তি ক্রয় করতে পারবে।